মাস্টার যদি না থাকে ছেলে মানে হুদা মারা ঘোড়ার কাজ করবে।
ছোট ছোট টেবিল আর খালি বেঞ্চগুলো যেন অপেক্ষায় আছে ক্ষুদে শিক্ষার্থীদের, কখন তারা আবার ফিরবে? কিন্তু সেই জায়গা দখল করে নিয়েছে অন্যরা। এখন সেখানে আর ক্লাস হয় না, বিছানায় মশারি টাঙিয়ে ঘুমান শ্রমিকেরা। টেবিলের উপর ছড়ানো ছিটানো কাপড় চোপড়, কোথাও রান্নার সরঞ্জাম। দেখে মনে হবে যেন এটি কোনো শ্রেণীকক্ষ নয়, কোনো আবাসিক হোটেল। এরা সবাই বাইরে থেকে আসা শ্রমিক। কেউ নদী ভাঙন প্রতিরোধের কাজে, কেউ ইট ভাটায়, আবার কেউ চরাঞ্চলের মৌসুমি কৃষিকাজে যুক্ত। তারা কাজ শেষে রাত কাটানোর জায়গা না থাকায় আশ্রয় নিয়েছে বিদ্যালয়ের কক্ষেই।
এই প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে যদি আপনার শিক্ষক না থাকে, ছাত্রছাত্রী না থাকে, তাহলে এই প্রতিষ্ঠানে তো কোনো নাই। গরু ছাগল আছে, প্রত্যেকটা স্কুলে যায় দেখেন গরু ছাগল বাঁধে খেয়ার কুটা দেওয়া স্কুল ভরে থুয়ে দেয়, কোনো শিক্ষার কোনো পরিবেশ নেই।
এমন চিত্রই দেখা যাচ্ছে ফরিদপুরের সদরপুর উপজেলার চরাঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে, যেখানে স্কুল আছে, শিক্ষকও আছেন, কিন্তু নেই কোনো শিক্ষার্থী। আবার কোথাও শিক্ষার্থীদের জন্যই নেই পাঠদানের ব্যবস্থা, শুধু বন্ধ দরজায় ঝুলে থাকে তালা।
যে শিক্ষক যদি স্কুলে না থাকে সেই স্কুলে কোনোদিন ছাত্র থাকে? আর যে স্কুলে যদি ই থাকে না, স্কুল চালু হয়ে গেছে, পোলাহারে বাপ মাও কবু যে এই স্কুলে যা।
উপজেলার দিয়ারা নারিকেলবাড়িয়া ইউনিয়নের অন্তত ১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করছেন ৩২ জন শিক্ষক, বিপরীতে ৪৭৪ জন শিক্ষার্থী। এত শিক্ষক থাকা সত্ত্বেও নিয়মিত ক্লাস হয় না কোনো বিদ্যালয়ে। অভিযোগ উঠছে, শিক্ষকেরা সপ্তাহে একদিন এসে হাজিরা খাতায় সই করে পুরো মাসের বেতন তোলেন। কেউ কেউ তো আবার নিজের বদলে ভাড়া করা মানুষ দিয়েও পাঠদান চালান। ফলে দিন দিন স্কুল বাদ দিয়ে মাদ্রাসায় চলে যাচ্ছে শিশুরা।
পোলাহান যাবে কি না, ই তো আনা হতো, মাস্টার আনা হতো, মাস্টার আহি না। মাস্টার মনে করে এক মাসের মধ্যে আগে ওই যে দুই এক গুলা হইতো, ওই যে চেয়ারম্যানের বাড়ির কুসুম মাস্টার হইতো, ওখানে আহি না। তো পোলাহান যাবে কিন্তু পোলাহান গরু বানাবেন এনেকে সব পোলাহান মনে মাদ্রাসা বোর্ডের ভর্তি করে দিছি।
অন্যদিকে শিক্ষকরা বলছেন, এমন অভিযোগ পুরোটাই মিথ্যা। তারা নিয়মিতই আসছেন বিদ্যালয়ে।
অনেক সময় অনেকে অসুস্থ থাকে, ওইভাবে আসতে পারে না, আরেকজন আসে এরকম, কিন্তু ছুটি নেয়।
স্যার আমরা তো আসি, তারপরে এলাকার অভিযোগ আমরা কিভাবে, আমরা তো সবসময় স্কুল থাকি।
আর বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শ্রমিক থাকার বিষয়টি স্থানীয় এক মাতব্বরের প্রভাবে ঘটছে বলে জানান এক প্রধান শিক্ষক।
এগুলো তো আসলে অযৌক্তিক কথা বলছে, এটা তো আমাদের এগুলা হচ্ছে আপনার ওই পাশের বাসার যেই লোক বললাম না যে মাতবর মান্নান শিকদার, হ্যাঁ, উনি হচ্ছে ওনার জমির জন্য, মানে ওই যে কৈরাত বলে না, কৈরাত গুলোকে এক সপ্তাহের জন্য 5 দিনের জন্য আনছে আর কি।
স্থানীয় প্রশাসনও স্বীকার করেছে, শিক্ষকদের অনিয়মের বিষয়টি সত্য। তারা বিদ্যালয়ে আসেন তাদের ইচ্ছে মতো।
আসলে স্থানীয় যে অভিযোগটা, এটা সঠিক অভিযোগ, কারণ আমাদের শিক্ষকরা হয়তো বা নানান প্রতিকূল অবস্থা অনেক সময় স্কুল আসতে পারে না, কিন্তু তাদের আসার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমিও তাদের পক্ষ থেকে মোটিভেশনাল কথাবার্তা বলছি। তারা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, কিন্তু তারা আসবে বলে আমাদের আশ্বস্ত করে।
আর অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, এমনকি প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে বলে জানান এই শিক্ষা কর্মকর্তা।
তো এই বিষয়টা নিয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি। আমি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা হয়েছে, আমার ইউএনও স্যারের সাথে কথা হয়েছে। এই যে অভিযোগটা পেয়েছি এর উপর আমি তদন্ত কমিটি গঠন করেছি, আমার একজন অফিসারকে আহ্বায়ক করে, যে 3 সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি, তারা তদন্ত করে প্রতিবেদন দিবে, সেটার মোতাবেক আমি ব্যবস্থা নেব।
এভাবেই যেন দিন দিন হারিয়ে যাচ্ছে চরাঞ্চলের শিশুদের স্কুলমুখী জীবন। যেখানে থাকার কথা ছিল শিশুদের কোলাহল, সেটি এখন শ্রমিকদের আবাসন। News desk, RTV.